হাড় ভাঙার শিকার হয়েছে, কারো হাত ভেঙেছে, কারো পা ভেঙেছে, কারো পা কাটা লাগছে, কারো হাত কাটা লাগছে, কারো অপারেশন করা লাগছে, কারো ইন্টারনাল ফিক্সেশন করা লাগছে। আপনারা ছবিতে হয়তো দেখেছেন যে ইন্টারনাল ফিক্সেশন এলিজার্ভ বলে, যে অনেক বড় লোহার খাঁচা নিয়ে মুভ করা লাগতেছে। তো এই যে সমস্যাগুলো সামনে চলে আসলো, আহতদের অন্যগুলো বাদেই দিলাম, যে আপনার বিভিন্ন প্রকার লাঠির আঘাত, তারপরে এই যে দৌড়াতে গিয়ে আবার ছুটে আসা, পড়ে গিয়ে আঘাত, এরকম তো হাজার হাজার আছে। তো এদের অ্যাকচুয়াল প্রবলেমটা এখন কি হচ্ছে সেটা তো আমাদের বোঝাটা দরকার। তো তাদের যেটা হচ্ছে যে ফার্স্ট হলো তারা আছে, এখানে আকাশ আছে, রিফাত আছে, ওরা তো এক মাস আগেও নর্মালি চলাফেরা করতে পারতো আপনার আমার মতো। আজকে তাদেরকে ক্রাচে ভর করে আসা লাগতেছে, তাদের সঙ্গে তাদের একজন দুইজন করে অভিভাবক থাকা লাগতেছে তাদেরকে হেল্প করার জন্য। তো এখন সরকার গঠিত হয়েছে, শত শত শহীদ যারা হয়েছে তাদের রক্তের বিনিময়, এবং যারা হাজার হাজার আহত হয়েছে, যারা বন্দুকের গুলিকে ভয় না করে বুকে গুলি নিছে, তাদের উপরে ভর করে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। তা আমি পরিষ্কারভাবে বলতে চাই, আমি তো মনে করি এই সরকারের প্রধানতম প্রথম কাজ হলো যাদের উপরে ভর করে এই সরকার গঠিত হয়েছে তাদের জন্য, যেটা আমাকে বারবার কাঁপিয়ে দিচ্ছে, এটা কিভাবে পসিবল? এটা পসিবল হতে পারে না। তো আজকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মেডিকেল কমিটির সমন্বয়ক এখানে আছেন, আপনারা সরকারের সঙ্গে সরাসরি কাজ করেন, আমাদের এই মেসেজটা সরকারকে অবশ্যই দিবেন এবং।